সাইয়েদুল ইস্তেগফার ভুলে যাব না। সাইয়েদুল ইস্তেগফার সকাল বিকাল আমরা সাইয়েদুল ইস্তেগফার পড়ব। সেটা হচ্ছে সকাল বিকালের সাইয়েদুল ইস্তেগফার হচ্ছে সেটা বলা, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই যে তওবা আপনি সকাল বিকাল করবেন, এই সাইয়েদুল ইস্তেগফার যদি আপনার গুনাহ যদি আসমান পর্যন্ত যায়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের ঘোষণা করেছেন, কেউ যদি কোনো তওবা করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। এবং তওবা করলে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা জেনেছে আমি ব্যতীত কেউ তাকে ক্ষমা করবে না, আমি জেনেছে যেহেতু আমি তাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল আমাদেরকে যা শিখিয়েছেন সেটা হচ্ছে, আল্লাহ রাসূল আমাদেরকে যা শিখিয়েছেন সেটা হচ্ছে যে আমরা যেন বলি সেই সালাতের শেষ বৈঠকে, সেটা কি? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই যে শিখিয়ে দিয়েছেন, এখানের মধ্যে একটা বিরাট শিক্ষা রয়েছে। কি আপনি স্বীকার করছেন, ওয়া ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আল্লাহ গুনাহ ক্ষমাকারী আর কোনো সত্তা নেই, আপনি শুধু আমাকে ক্ষমা করবেন। শুধু আপনার কাছে প্রত্যাবর্তন করতে চাই, আপনার কাছে ফিরতে চাই, আপনি আমাকে সুযোগ তৈরি করে দেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তখন বলেন, আমার বান্দা জেনেছে আমি ব্যতীত কেউ তার গুনাহ ক্ষমাকারী নাই, আমি তোমাদেরকে সাক্ষী রাখে বলছি, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করার জন্য তিনি সব সময় আমাদেরকে ডাকছেন। তিনি দিন রাত 24 ঘন্টা আরও সব সময় তিনি আমাদেরকে ডাকছেন। এমনকি আপনি জানেন যে আল্লাহ তাআলা তিনি শেষ রাতিতেও ডাকছেন। এই আল্লাহ তাআলার ডাকে আমরা সাড়া দেই, আল্লাহর কাছে তওবা করি এবং শর্ত পূরণ করে যদি তওবা করতে পারি, সেটাই হবে তওবাতুন নাসুহা, খাঁটি তওবা। কোনো ব্যক্তি বিশেষের নাম নাসুহ নয়, বরং খাঁটি তওবা, মন থেকে তওবা এবং শর্ত পূরণ করে যদি আমরা তওবা করতে পারি, আল্লাহর কাছে আমরা ক্ষমার আশা করতে পারি। আল্লাহ আমাদেরকে তওবাতুন নাসুহা করার তৌফিক দান করুন এবং আমাদেরকে তিনি কবুল করুন, আমাদেরকে তিনি জান্নাতের জন্য কবুল করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে তার তাওয়াবিনের অন্তর্ভুক্ত করে দিন, যাদেরকে তিনি ভালোবাসেন। তিনি বলেছেন, ইন্না রাসূলুল্লাহ আমাদেরকে জানিয়েছেন যে আল্লাহ তাআলা পছন্দ করেন, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা তওবা করে তাদেরকে তিনি ভালোবাসেন। আল্লাহর ভালোবাসা আমাদের পাওয়া দরকার।